যারা গ্রামের মেকআপ আর্টিস্ট তারাই বুঝবে এই সমস্যাগুলো, আর যারা গ্রাম থেকে কাজ করে তারাই জানে একমাত্র যে এই মেকআপের কাজ করতে কতটা প্রবলেমে পড়তে হয় আমাদেরকে। কেন কি যখন কোনো ক্লায়েন্ট আমাদের কাছে আসে, যে কোনো বুকিং করে, তখন আমরা যতক্ষণ না সেই কাজটা হয় ততক্ষণ আমাদের মধ্যে একটা মানে মনে হয় কি কাজটা কতক্ষণে হবে বা হবে তো ক্যান্সেল করে দেবে না তো শেষ মুহূর্তে। কারণ কি আমাদের কাছে বাজেটটাও তাদের এমন থাকে, আর তাদের টাকাগুলোও তারা এমনভাবে মানে বুক করে রাখে আর কি, খুব কম টাকা দিয়ে বুক করে রাখে, যার বেশি তারা দেবে না, কারণ সে টাকা দিলে হয়তো জানি না তাদের কী প্রবলেম হয়, সেটা পরেও দিতে হবে, বাট আগে অ্যাডভান্স একদম কম পরিমাণ টাকা দিয়ে রাখবে। তো সেটা আমরা অনেকটাই ভয়ে থাকি যারা গ্রামের, যে কখন না ক্যান্সেল করে দেয় আমাদের মানে কাজটা। তো সেই ভয়ে ভয়েই আমাদের কাজ করতে হয়। আর হচ্ছে আরেকটা জিনিস, যেটা রাস্তায় যেমন জামা কাপড় বিক্রি হয় সেগুলোকে যেমন মানুষ দরদাম করে কেনে, ঠিক আমাদের কাছে আসলেও কিন্তু এটাই শুরু করে 2000 টাকা থেকে তারা শুরু করবে মেকআপের, ব্রাইডাল মেকআপ করাবে 2000 টাকা থেকে শুরু করবে, যে এই টাকার মধ্যেই আমরা মেকআপ করব। বাট এমনটা না যে গ্রামের যারা আছে তারা মানে ভালো মেকআপ করে না বা বাইরে থেকে লোক নিয়ে এসে 10,000 টাকা 15,000 টাকা দিয়ে মেকআপ করে না, এটা কিন্তু একদমই না। মানে যারা হচ্ছে গ্রামের, যেমন কি আমরা হচ্ছে গ্রামের মেকআপ আর্টিস্ট, তো আমাদেরকে যদি নিতে আসে তাহলে কিন্তু তারা 3 থেকে 4-এর বেশি এক টাকাও দিতে চাইবে না। কেন কি আমরা, কারণ আমরা গ্রামের, তো তারা অবশ্যই বাইরে থেকে মেকআপ আর্টিস্ট নিয়ে আসবে এবং তাদেরকে কিন্তু যত চাইবে ততই দেবে, কিন্তু আমাদেরকে দেবে না। কারণ কি আমরা তো গ্রামের মেকআপ আর্টিস্ট, আমাদের তো সেরকম কোনো ভ্যালুটা নেই অ্যাকচুয়ালি। তো আমার সাথে একটা ঘটনা ঘটেছিল কিছুদিন আগেই, মানে আমার কাছে ফোন করেছে তার বউকে সাজানোর জন্য। ছেলেটা অ্যাকচুয়ালি জব করে, তো সে আমাকে ফোন করে বলছে যে আমি এরকম আমার এই দিনকে ডেট, তুমি কি সাজাতে পারবে? আমি বললাম হ্যাঁ আমি ফাঁকা আছি সেদিনকে। তো এবং তার সাথে আমার কথা হয়, কথায় কথায় সে আমাকে বলে যে ঠিক আছে তাহলে তুমি সাজিয়ে দিয়ে যাও, কত নেবে বলো। আমি বলি যেমন কি ব্রাইডাল মেকআপের যেরকম রেঞ্জ থেকে শুরু হয়, আমি পুরো রেঞ্জ বলি যে এই এই থেকে শুরু। বলে কি আমি 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে দিতে পারবো, তুমি কি করতে পারবে? আমি বলছি না, আমি এর মধ্যে ব্রাইডাল মেকআপ করি না, করতে পারবো না। তো বলছে কত নেবে? তারপরে আমি আমার দামটা মানে আমি বললাম যে রেঞ্জটা কত থেকে শুরু, যাই হোক। বলছে যে মানে আমার এত খারাপ লাগলো কথাটা শুনে যে তোমাকে যদি আমি এত টাকা দিয়ে নিই তাহলে আমি বাইরে থেকেই মেকআপ আর্টিস্ট আনতে পারি, এই বাড়ির কাছে তোমার কাছে কেন নেব? তোমরা মানে ভাবো বিষয়টা, যে মানে ওদের কাছে যদি টাকা থাকে ওরা বাইরের থেকে মেকআপ আর্টিস্ট নিয়ে আসবে এবং তাদেরকে 10,000 টাকা বা 15,000 টাকা মানে যেটা চাইবে তাকে সেটাই দেবে। বাট আমাদেরকে দিতে পারবে না। কেন কি আমরা বাড়ির কাছে মেকআপ আর্টিস্ট, আমাদের কোনো দাম নেই, আমরা জাস্ট শিখেছি খেলা করার জন্য, আর এটাকে নিয়ে আমরা জাস্ট খেলা করছি, তাই আমাদেরকে তারা সেই টাকাটা দিতে পারবে না। হয়তো জানি না ভাই যে আমরা যে প্রোডাক্ট দিই তারাও সেই প্রোডাক্ট দেয় নাকি অন্য প্রোডাক্ট দেয় বা অন্য কিছু এমন কি করে দেয় জানি না, তাদেরকে নিয়ে এসে তারা সাজবে। ঠিক আছে, মেকআপ আর্টিস্ট তার নিজের পার্সোনাল চয়েস বা সে ইচ্ছে করে বুক করে যে না আমি এখানে এর কাছে সাজবো বা এর কাছে আমার ভালো লাগে, সেটা কিন্তু একটা আলাদা জিনিস বা একটা আলাদা বিষয়। বাট যখন তোমাকে এসে কেউ এরম কথা বলে যে তোমার কাছে আমি কেন বলবো 5,000 টাকা নাও, তুমি যদি তাহলে আমি বাইরের থেকেই নিয়ে আসবো, তোমাকে আমি কেন বুক করবো, তখন তুমি ভাবো যে কতটা খারাপ লাগে এই জিনিসটা বা এই কথাটা কতটা খারাপ লাগে। আর আরও একটা কথা, যারা বুকিং করে যে এই 5,000 টাকা একটা যদি বুকিং করে, যখন সে টাকাটা লাস্টে পেমেন্ট করতে যাবে, 500 টাকা কম নাও, 200 টাকা কম নাও, 100 টাকা কম নাও, কি এটা কি আমি খেলা করছি না কি? কী মেন্টালিটি তোমাদের বুঝতে পারি না। মানে তখন মানে বলার ভাষা থাকে না যে এই জিনিসটা বুকিং করা হয়েছে, তারপরেও কীভাবে মানুষ এইভাবে বলতে পারে যে 500 টাকা কম নাও, 200 টাকা কম নাও, 100 টাকা কম নাও। এটা কি আলু পটল বিক্রি করছি নাকি আমরা? মেকআপ, এটা মেকআপ, এগুলো কত মানে এগুলোর প্রাইস যে কতটা হাই সেটা যারা মেকআপ আর্টিস্ট আছে তারাই শুধুমাত্র বুঝবে, তোমরা বুঝবে না এই জিনিসগুলো। মানে তোমরা ভাবো কি বাইরের থেকে নিয়ে আসা মানে তাদেরকে বেশি টাকা দিচ্ছি, তাদেরকে মানে তাই মানে প্রচুর বিশাল একটা বড় ব্যাপার। বাট আমাদের কাছে দিতে গেলে নাকি খুব গায়ে লাগবে বা আমাদের কাছে দিতে গেলে খুব ছোট হবে, জানি না তারা কী হয়। যাই হোক, এই বিষয় নিয়ে আমার আরও অনেক কথা বলার আছে, যেগুলো তো সমস্ত একটা ভিডিওর মাধ্যমে বলাটা পসিবল না। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসব।